বলিউড তারকা সালমান খান আর প্রেম যেন সমার্থক শব্দ। এখন পর্যন্ত সালমান যে কতবার কত নায়িকার প্রেমে পড়েছেন তার কোনো হিসেব নেই, কিন্তু কোথাও তিনি থিতু হতে পারেননি। শুধু প্রেম করেই চলেছেন, এখনো বিয়ের পিঁড়িতে বসা হলো না তার। এরই মাঝে উঠেছে নতুন গুঞ্জন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
প্রেম করছেন সালমান খান, এমন খবরে সরব বলিউড পাড়া। সালমানের প্রেমিকার তালিকা বেশ লম্বা, আর এবার সালমানের প্রেমিকার তালিকায় ঢুকে পড়ল অভিনেত্রী পূজা হেগড়ের নাম।
बहुत ही इम्पॉर्टेंट है। See, I love Salman Khan, so that is something that is the only thing that I can say, क्योंकि उसमें कुछ शायद शायद है कि नहीं है, ऐसा कुछ नहीं है।
বেশ কিছুদিন থেকেই এ দুজনকে নিয়ে গুঞ্জন চলছে। সেই গুঞ্জন যেন আরও উস্কে দিল পূজার ভাইয়ের বিয়েতে সালমানকে দেখার পর। শুধু তাই নয়, পূজার পরিবারের সঙ্গে ছবিও তোলেন সালমান, আর সেই ছবি সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল। ভাইরাল হওয়া ছবির একটিতে ভাইজানকে নবদম্পতির সঙ্গে এবং অন্য ছবিতে পূজা হেগড়ের সঙ্গে দেখা যায়। এছাড়া অন্যদের সঙ্গেও পোজ দিয়ে ছবি তোলেন সালমান। সালমানের থেকে প্রায় চব্বিশ বছরের ছোট দক্ষিণী অভিনেত্রী পূজা।
मेरा कोई नाम नहीं है, लेकिन मैं भाईजान नाम से जाना जाता हूं।
কিসি কা ভাই কিসি কি জান সিনেমায় প্রথমবারের মতো সালমান খান এবং পূজা হেগড়কে একসঙ্গে দেখা যাবে।
जब शरीर, दिल और दिमाग मुझसे कहते हैं।
আগামী ঈদে মুক্তি পাওয়ার কথা রয়েছে সিনেমাটির। যদিও সালমান খানের নতুন প্রেমের কাহিনীর গুঞ্জন সামনে আসতেই সক্রিয় হয়ে উঠেছেন নেটিজেনরা, নানান ধরনের মন্তব্য করছেন তারা। অনেকে আবার জানতে চেয়েছেন বিষয়টি আদৌ সত্যি কিনা। তবে ঘটনাটি কতটুকু সত্য নাকি ভক্তদের অনুমান জানতে হলে অপেক্ষা করতে হবে। এ সকল প্রশ্নের উত্তর তাদের দুজনের প্রতিক্রিয়া ব্যক্ত করার পরেই জানা যাবে। ফয়সাল মাহমুদ, Biswa Bangla twenty four, বিনোদন ডেস্ক।